আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ। যে অনেকেই আসলে তোমরা জিজ্ঞাসা করো যে ভাইয়া ম্যাথ নাকি বায়োলজি দাগাবো, কোনটা দাগালে ভালো হবে, সাবজেক্ট পেতে কোনো সমস্যা হবে কিনা, বা কোনটা দাগানো ভালো, জেনে নাও বিস্তারিত। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, সো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে, সো এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। সো দেখো, এখানে যেটা দেওয়া আছে যে যে সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ক সহ খ শাখায় জীববিদ্যা বিষয়ে উত্তর দিবে, ক সহ জীববিদ্যা অর্থাৎ তোমরা ক সহ যে জীববিদ্যা যারা দাগাবা, শুধুমাত্র ক সহ খ শাখায় জীববিদ্যা দাগাবা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এগুলোতে তোমার কি হয়েছে ক শাখায় হচ্ছে তোমার কত, ক সেকশনে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি। আর খ সেকশনে তোমার এটা হচ্ছে ক সেকশন, আর খ সেকশনে যে তোমার যে শুধুমাত্র যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, এই খ সেকশনে যে তোমার ম্যাথ অথবা তোমার বায়োলজি অথবা ম্যাথ প্লাস বায়োলজির মধ্যে শুধুমাত্র যারা বায়োলজি দাগাবা, শুধুমাত্র যারা বায়োলজি দাগাবা, শুধুমাত্র বায়োলজি যারা দাগাবা তাদের জন্য এই এই সাবজেক্টগুলো তোমরা পাবা। তোমরা তোমাদের পজিশন অনুযায়ী এই এই সাবজেক্টগুলোতে তোমরা আবেদন করতে বা চান্স পাইতে পারবা, তোমাদের পজিশন অনুযায়ী যাইতে পারবা। যে এই এই সাবজেক্টগুলো যেগুলো এখানে দেওয়া আছে এগুলোই পাবা। তোমাদের পজিশন যতই ভালো করো না কেন এই সাবজেক্টগুলো বাদে অন্য কোনো সাবজেক্টে যাইতে পারবা না। ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি যাইতে পারবা না যতই ভালো করো না কেন, কারণ তুমি ম্যাথ দাগাও নাই। ম্যাথ না দাগানোর কারণে তুমি এখানে ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে যাইতে পারবে না। তোমার পজিশন যদি একও হয় তারপরেও তুমি যাইতে পারবা না। সো এটা কিন্তু একটা সীমাবদ্ধতা। যদি তোমার ম্যাথ যদি না দাগাও তাহলে তুমি ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে কিন্তু যাইতে পারবে না। এই জিনিসটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। ওকে, তুমি যতই ভালো পজিশন করো না কেন যাইতে পারবে না। ঠিক একই রকমভাবে যে সকল ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী শুধুমাত্র গণিত দাগাবে তারা কিন্তু শুধুমাত্র সি ইউনিটে তোমার গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, অর্থাৎ এখানে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোই তোমার পজিশন অনুযায়ী তুমি যাইতে পারবা বা ভর্তি হইতে পারবা পজিশন অনুযায়ী। এখানে দেখো কোনো বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্ট কিন্তু নাই। সো বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি কিন্তু যাইতে পারবা না যদি গণিত দাগাও শুধুমাত্র। তোমার পজিশন যতই ভালো করো না কেন, তুমি প্রথমও যদি হও, তুমি যদি চাও যে ফার্মেসিতে যাবো, যাইতে পারবা না, কোনো দিনও সম্ভব না। বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে তুমি যাইতে পারবা না। সো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো যারা গণিত দেখাবা এই জিনিসটা তো অবশ্যই জেনে বুঝে তারপরে করবা। সো তারপর হচ্ছে তোমার যে থার্ড নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা কি জীববিদ্যা প্লাস গণিত বিষয়ে উভয়টাই দাগাবা, তো এই সেকশনটা কিন্তু থাকে। জীববিদ্যা প্লাস গণিত যারা দুইটাই দাগাবা তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা। সেটা কি, তারা চাইলে তাদের পজিশন অনুযায়ী ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাইতে পারবা, অথবা তোমরা চাইলে বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টও তোমরা যাইতে পারবা। কারণ যেহেতু তারা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দেখাইছে, এই জন্য রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে সবগুলোতে সে মাইগ্রেশন করে যাইতে পারবে তার পজিশন অনুযায়ী। চাইলে সে বায়োলজি রিলেটেড সাবজেক্টও যাইতে পারবে, চাইলে সে ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টেও যাইতে পারবে তার পজিশন অনুযায়ী। পজিশন যত ভালো হবে মাইগ্রেশনের মাধ্যমে, তারপরে সে তার কাঙ্ক্ষিত সাবজেক্টে ভর্তি হইতে পারবে। সো তোমরা যারা ম্যাথ প্লাস জীববিজ্ঞান প্রিপারেশন নিয়েছ তাদের জন্য শুভকামনা রইল, এটা খুবই ভালো। আর যদি তোমার বায়োলজিক্যাল রিলেটেড কোনো সাবজেক্ট যাওয়ার একদমই ইচ্ছা না থাকে, তুমি ম্যাথ দাগাও। আবার অনেকের আসলে ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাওয়ার কোনো ইচ্ছাই নেই, তুমি চাইলে বায়োলজি দাগাও, কোনো সমস্যা নাই। আর যারা পারো তোমরা, আমি বলবো তোমাদেরকে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগানোর চেষ্টা করো। পরে তুমি চাইলে তোমার মাইগ্রেশনের মাধ্যমে তোমার সাবজেক্টটাতে, কাঙ্ক্ষিত সাবজেক্টে তুমি যাইতে পারবা। চাইলে ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাইতে পারবা, বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টে তুমি যাইতে পারবা। কিন্তু শুধুমাত্র যদি ম্যাথ অথবা শুধুমাত্র যদি বায়োলজি দাগাও, এই সুযোগটা কিন্তু তুমি পাবা না। ওকে, সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি এরকম আরও অনেক ভিডিও পেতে চাও এবং ক্লাস পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।